Mamata Bandyopadhyay সরকারের ওপর থেকে রাজ্যের মানুষের আস্থা অনেক আগেই উঠেছে। নিয়োগ দুর্নীতি, আরজিকর কাণ্ডের মতো ঘটনায় সুবিচারের দাবিতে তাই বারবার উত্তাল হয়েছে রাজপথ। এবার সুপ্রিম কোর্টে চরম অনাস্থার মুখে পড়ল পশ্চিমবঙ্গ সরকার। আসন্ন এসএসসি পরীক্ষা সংক্রান্ত একটি মামলায় রাজ্য সরকারের অভিসন্ধি নিয়ে প্রশ্ন তুলে দিল সর্বোচ্চ আদালত। স্পষ্ট জানিয়ে দিল, অযোগ্যদের পাশেই রয়েছে রাজ্য। এমনকি আসন্ন এসএসসি পরীক্ষায় কোনো অযোগ্যকে ফের চাকরি পাইয়ে দেওয়ার চেষ্টা করা হলে যে ফল ভালো হবে না, তাও স্পষ্ট করে দিয়েছেন বিচারপতিরা। বিরক্তি প্রকাশ করে জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকার পদে পদে গোলমাল পাকাচ্ছে, আর সেজন্য আদালতের সমালোচনা করছে সাধারণ মানুষ। কয়েকজন মন্ত্রীর সুপারিশে অযোগ্যদের চাকরি পাইয়ে দিতে জটিলতা তৈরি করা হচ্ছে, এজন্য দায়ী রাজ্য সরকার, এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ। আসন্ন এসএসসি পরীক্ষার দিন পিছানোর দাবিতে দায়ের করা এসএলপির শুনানি ছিল বৃহস্পতিবারই, কিন্তু বিচারপতিরা জানিয়ে দেন পরীক্ষার তারিখ পিছানো সম্ভব নয়। এরপরই চাকরি প্রার্থীদের আইনজীবী আদালতে অভিযোগ করেন, আদালতে নিষেধাজ্ঞা সত্ত্বেও বহু চিহ্নিত অযোগ্য দুর্নীতিগ্রস্ত ব্যক্তি পরীক্ষার আবেদন করেছেন। একথা শুনে বিচারপতি বলেন, আদালত আগেই দুর্নীতিগ্রস্ত অযোগ্যদের তালিকা প্রকাশ করতে বলেছিল, সেই তালিকা কি প্রকাশ করা হয়েছে? জবাবে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রথমে বলেন, হ্যাঁ করেছে। কিছুক্ষণের মধ্যেই তিনি আদালতের কাছে ক্ষমা চেয়ে বলেন, তার দেওয়া তথ্য ভুল। কল্যাণের ভোল বদলের পর বিচারপতি বলেন, আপনাদের আমরা বিশ্বাস করেছিলাম, আপনারা অযোগ্যদের হয়ে আদালতে আবেদন করেছিলেন কেন? বারবার একই প্রশ্ন করতে থাকেন বিচারপতি, কিন্তু কোনো জবাব ছিল না কল্যাণের মুখে। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কার্যত আমতা আমতা করছিলেন তিনি। এরপর কল্যাণবাবু বলেন, 7 দিন সময় দিলে এসএসসি চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারে। আদালত কল্যাণের এই প্রতিশ্রুতি নথিভুক্ত করে। আদালত এদিন স্পষ্ট জানিয়েছে, আদালত গোটা নিয়োগ প্রক্রিয়ার উপর কড়া নজর রাখছে। একজন অযোগ্য যদি পরীক্ষায় বসে, তারপর এই আদালত যা করার করবে। একই সঙ্গে রাজ্য সরকারের প্রতি চরম বিরক্তি প্রকাশ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বিচারপতি সঞ্জয় কুমার বলেন, আপনারা বিভিন্ন জায়গায় ঝামেলা পাকাচ্ছেন আর লোকে আদালতের সমালোচনা করছে। বৃহস্পতিবারের শুনানিতে দেশের সর্বোচ্চ আদালত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রতি যেভাবে সম্পূর্ণ অনাস্থা প্রকাশ করেছে, তারপর এই সরকার আর ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নেই বলে মনে করছেন অনেকে। তাদের মতে আদালত কার্যত বলেই দিয়েছে এই সরকার দুর্নীতিগ্রস্তদের পক্ষে, আর তার কোনো জবাব দিতে পারেননি এসএসসির আইনজীবী। তাদের প্রশ্ন, নীতিনৈতিকতার ধার ধারলে কি কেউ এভাবে দুর্নীতি করে? ফলে আদালতের পর্যবেক্ষণে কিছু যায় আসে না মাননীয়া বা তার সাগরেদদের। Madhyom bureau report.